Hello friends, welcome to my channel. আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আলু পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, তো আজ এসে গেছি সেই রেসিপি নিয়ে। প্রথমেই সেদ্ধ করা আলুগুলোকে ভালো করে মেখে নিলাম। এরপর একে একে এর সাথে মশলা অ্যাড করব। প্রথমেই মিশিয়ে নেব ধনেপাতা, তারপর পরিমাণ মতো নুন, আদা বাটা, বিট লবণ, গোলমরিচ গুঁড়ো আর মিশিয়ে নেব ভাজা মশলা। এই ভাজা মশলাটার মধ্যে রয়েছে ড্রাই রোস্ট করা গোটা জিরে আর শুকনো লঙ্কা। তারপর সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে আলু সেদ্ধটাকে আবার মেখে নেব। আলুটা ভালো করে মাখা হয়ে গেলে তারপর সেটাকে ছোট ছোট টুকরো করে ভাগ করে নেব, যাতে পুরটা ভেতরে সুন্দর করে ঢোকে সেই মতো। পরোটার লেচিটা আগে থেকে আমি বানিয়ে রেখেছিলাম, একটু বড় বড়ই হবে, নর্মাল রুটির থেকে একটু বড় বড়। তারপর এরকম গোল গোল করে ফাঁক করে তার মধ্যে আগে থেকে বানিয়ে রাখা পুরটাকে ভেতরে দিয়ে দিতে হবে।
দিয়ে নর্মালি যেমন আমরা যেভাবে রুটি বানাই সেইভাবে বেলে নিতে হবে, তবে খুব হালকা হাতে বেলতে হবে, কেন কি পুরটা কিন্তু বেরিয়ে যেতে পারে, তো খুব সাবধানে বেলতে হবে। আর বেলা হয়ে গেলে তারপর তাওয়াটা গরম করে প্রথমে সেটাকে একটুখানি উল্টে পাল্টে সেঁকে নিয়ে তেল দিয়ে ভেজে নিলে আমাদের রেডি হয়ে যাবে আলুর পরোটা। তো আমার এই আলুর পরোটার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর যদি তোমাদের ভালো লাগে বাড়িতে বানিয়ে অবশ্যই খেও কিন্তু। আর আমাকে তারপর জানাতে ভুলো না যে এইভাবে বানিয়ে তোমাদের আলুর পরোটা কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো আমার পাশে থাকার জন্য। Thank you সবাইকে।